নমস্কার, CHANNEL 2020-র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত।
রাজ্যের মন্ত্রী সুজিত বোস ৬৩তম জন্মদিনে অঞ্চলবাসীদের "জগন্নাথ ভবন" নামে একটি অনুষ্ঠান বাড়ি উপহার দিলেন। রাজ্যের মন্ত্রী সুজিত বোস এই দিন দক্ষিণ দমদম পৌরসভার ২০ নম্বর ওয়ার্ডের পৌরপিতা কৃষ্ণপদ দত্তকে পাশে নিয়ে অনুষ্ঠান বাড়ির উদ্বোধনে ফিতে কেটে অঞ্চলবাসীদের উদ্দেশ্যে মন্ত্রী জানান, মাত্র ২০,০০০ টাকা ভাড়া দিয়ে সাধারণ মানুষ এই তিনতলা বাতানুকূল বাড়িটি তাদের বিভিন্ন অনুষ্ঠানের জন্য ব্যবহার করতে পারবেন। বিধায়ক তহবিল থেকে ২০ লক্ষ টাকা জগন্নাথ ভবন নির্মাণে খরচ করা হয়েছে বলে জানান মন্ত্রী সুজিত বসু। আসুন দেখি তারই কিছু মুহূর্ত।
এই উদ্বোধনের ব্যাপারে এটা কেষ্ট আমাকে আগেই বলেছিল, যেখানে একটা কমিউনিটি হল যদি মানুষের জন্য করা যায়। তা আমরা চেষ্টা করেছিলাম এবং আমি বলেছিলাম নিশ্চয়ই হবে। কেষ্ট যখন বলেছে, আমার এমএলএ ল্যাড থেকে আমি 20 লক্ষ টাকা কমিউনিটি হলের জন্য দিয়েছি, হয়তো 20 লাখের কিছু বেশি লাগছে। তা আমরা চাই মানুষের জন্য যাতে একটা ভালো জিনিস হলে সেটা মানুষ সেটাকে ভালো করে ব্যবহার করতে পারবে এবং কমিউনিটি হলের দরকার আছে। আমি মনে করি প্রত্যেকটা ওয়ার্ডেই একটা করে যদি কমিউনিটি হল থাকে, কারণ অনেক ছোট ছোট ফাংশন হয়, বিয়ে বাড়ি হয়, অনেক সময় অন্নপ্রাশন হয়, অনেক সময় আবার কারোর বাড়ি থেকে মারা গেলে তার কাজ হয়। সে একটা কমিউনিটি হল যদি এলাকায় থাকে, 400-500 লোকের যদি ব্যবস্থা সেখানে করতে পারা যায়, সেটা খুব ভালো হয়। তা কেষ্টর উদ্যোগকে আমি স্বাগত জানিয়েছি এবং এটাকে আমি করেছি সাহায্য। আজকে রোববারও পড়ে গেছে আর বিয়ের মৌসুম চলছে, এটা রেডি হয়ে গেছে। আজকের দিনটা আমরা উদ্বোধন করেছি। আর আজকে আমার বার্থডে আমি ওইভাবে করি না, কিন্তু কি বলবো, আমার যারা ভালোবাসার লোকেরা আছে তারা যদি কিছু করে আমি নাও বলতে পারি না। তার কারণ 365 দিন আমি তো মানুষের সাথেই চলি এবং মানুষ প্রচুর জায়গায়, এই এক জায়গায় না, আজকের রাস্তায় রাস্তায় অনেক জায়গায় আমি অনেককেই বারণ করেছি, কিন্তু অনেকে করেছে, বলছে দাদা 5 মিনিট একটু আসবে। তা মানুষের ভালোবাসাকে তো আমি কখনো দূরে সরিয়ে রাখতে পারি না, আমি মানুষকে ভালোবাসি। আজকে যা কিছু পেয়েছি মানুষের জন্যই পেয়েছি। মানুষের ভালোবাসাটা আমি কখনো মিস করতে চাই না।
দলের তরফ থেকে
না, সেটা দল, দেখুন, দলের আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি যে দায়িত্ব আমাকে দিয়েছেন, অতীতেও দিয়েছেন, আমি সেই দায়িত্বটা পালন করবার চেষ্টা করছি। দল যেভাবে বলে আমি দলের বাইরে কোনোদিন কিছু বলি না, আর যেটা দিয়েছে আমি সেটা আমি চেষ্টা করব আমার ভালো করে।
কমিউনিটি হল, নামও জগদ্ধাত্রী, কেন নামটা কেন?
জগতের নামটা যেহেতু জগৎ এখানে একটা মণ্ডপ আমি করেছি, আমাকে সুবিধা সহায়তা করেছিল। সুবিধা যে জগতী পুজো ওপেনিং এসেছিলো, সেখানে সুবিধাকে জিজ্ঞাসা করেছিলাম। আমরা সব সুবিধাকে জিজ্ঞাসা করি, তা সুবিধাকে জিজ্ঞাসা করেছিলাম যে এই নামটা কী দেওয়া হবে। তা সুবিধা ওপেনিং করার পর ভেবে বললো, তুই এটা জগদ্ধাত্রী ভবন নাম দিবি, ওই জন্য জগদ্ধাত্রী ভবনের নামটা দেওয়া হয়েছে।
এখানে মোট।